হরে কৃষ্ণা। আসতে চলেছে কার্তিক মাস, স্বাস্থ্যসম্মতভাবে এক মহাপবিত্র সময়, যাকে ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং সর্বদা প্রিয়তম বলে গ্রহণ করেছেন। স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে যে যেমন চাতুর্মাস শেষে ভগবান শ্রীহরি তার যোগনিদ্রা থেকে জাগ্রত হয়ে যান, তেমনই কার্তিক মাসের সূচনা হয় এক মহাপুণ্যময় সময়ের সঙ্গে। এই মাসে ভগবান শ্রীহরি যে কোনো ভক্তিমূলক সাধনা, দান, পূজা কিংবা নাম স্মরণকে অক্ষয় করে রেখেছেন। অর্থাৎ যা কিছু সাধনা করা হয় এই মাসে তা কখনো নষ্ট হয় না, বরং অনন্তকাল ধরে ভক্তকে ফল প্রদান করতে থাকে। শাস্ত্রসমূহ এক বাক্যে ঘোষণা করেছে যে এই কার্তিক মাস সর্ব মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। যেমন সত্যযুগ সর্বযুগের মধ্যে শ্রেষ্ঠ, বেদ সর্বশাস্ত্রের মধ্যে শ্রেষ্ঠ, আর গঙ্গা সর্বতীর্থের মধ্যে শ্রেষ্ঠ, তেমনি কার্তিক মাস হল সর্বমাসের মধ্যে সর্বোত্তম মাস। চলুন আজকে জেনে নিই কার্তিক মাস ও বা দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে, দামোদরকে দীপদান কবে থেকে শুরু করবেন। তা অনেকেই বন্ধুরা দুরকমভাবেই করে থাকেন। এক একাদশী থেকে শুরু করা যায়, আর এক পূর্ণিমা থেকে শুরু করা যায়। তো বৈদিক পঞ্জিকা অনুসারে এবছর দু হাজার পঁচিশ সালে কার্তিক মাস শুরু হচ্ছে আশ্বিন মাসের কুড়ি তারিখ, অক্টোবরের সাত তারিখ মঙ্গলবার। এই লক্ষ্মী পূর্ণিমা থেকে আগামী পাঁচই নভেম্বর আঠেরোই কার্তিক বুধবার পূর্ণিমা পর্যন্ত এই চাতুর্মাস্য বা ভীষ্মপঞ্চক ব্রত বা Srikrishna এর রাসযাত্রা নিয়ে শেষ হচ্ছে। অনেকে একাদশী থেকে শুরু করেন, আবার একাদশী পর্যন্ত শেষ করেন। কার্তিক পূর্ণিমার পবিত্র দিনে পাঁচই নভেম্বর মাসের সমাপ্তি ঘটবে। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এই সময়কাল অক্টোবর ও নভেম্বর মাসেই পড়ে। তো কার্তিক মাসকে দামোদর মাস নামে অভিহিত করা হয়, কারণ এই মাসেই ভগবান Srikrishna এর বিখ্যাত দামোদর লীলা সংঘটিত হয়েছিল, যেখানে মা যশোদা ভগবানকে রশ্মি দ্বারা, দড়ি দ্বারা বেঁধে রেখেছিলেন। তাই এই মাসে ভগবানের বিশেষ করে নাম জপ আর বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও দীপ দান অক্ষয় ফলদায়ক। এই মাসের প্রথম দিনের শুভ সময় কখন কখন শুরু হচ্ছে, ব্রাহ্ম মুহূর্ত কখন থেকে শুরু হচ্ছে, সূর্যোদয় কখন থাকছে, সূর্যাস্ত কখন যাচ্ছে এই পূর্ণিমার দিনে, চলুন জেনে নিই প্রথম দিনের শুভ সময়সূচিগুলো। তো প্রথম দিন সাতই অক্টোবর লক্ষ্মী পূজার শুভ ব্রাহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোর চারটে উনচল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এদিন সূর্যোদয় হবে সকাল ছটা আঠারো মিনিটে আর এই দিন সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিটে। সংকল্প গ্রহণ কখন করবেন? সংকল্প গ্রহণ করবেন সকাল ঠিক পাঁচটা চার মিনিট থেকে শুরু করে ছটা আঠেরো মিনিটের মধ্যেই আপনাদের সবাইকেই সংকল্প করে নিতে হবে। এই দিন বিজয় মুহূর্ত শুরু হবে দুপুর ঠিক দুটো পাঁচ মিনিট থেকে শুরু করে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত। এই দিন অমৃতকাল থাকছে বিকাল চারটে একুশ মিনিট থেকে শুরু করে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই দিনের গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধ্যা ঠিক পাঁচটা ন মিনিট থেকে শুরু করে ছটা চব্বিশ মিনিট পর্যন্ত।
এই দিনের সন্ধ্যা পূজা ও দীপদান কখন করবেন? প্রথম দিন প্রথম দিন সন্ধ্যা পূজা ও দীপদান আরম্ভ করবেন ঠিক সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট থেকে শুরু করে সাতটা তেরো মিনিট পর্যন্ত। আর প্রথম দিনের রাহুকাল উপস্থিত থাকছে ঠিক দুপুর বারোটা আট থেকে একটা ছত্রিশ মিনিট পর্যন্ত। তো চলুন আজকের আমরা এই দামোদর মাসের ব্রত পালনের বিশেষ বিশেষ নিয়মাবলীগুলো জেনে নিই, যে কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়, কীভাবে পালন করবেন সারাদিন, কিভাবে দামোদরকে দীপদান করবেন বা কিভাবে ভগবানের সেবাতে অংশগ্রহণ করবেন, সমস্ত বিষয়বস্তু আজকের আমরা জেনে নেব যে কি কিভাবে নিয়ম অনুসারে আমাদের পালন করতে হবে। তো কার্তিক মাস বা দামোদর মাসে আমরা কি কি করব, সাধারণ নিয়ম, এই নিয়মগুলো শুধু পালন করতে থাকুন। প্রথম নম্বর, নিরামিষ আহার ও সাত্ত্বিক আহার করুন। যতটা সম্ভব হয় ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়ার চেষ্টা করুন, বিশেষ করে কার্তিক মাসে। আর যারা ভগবানের প্রসাদ দেওয়ার মতন সেই ব্যবস্থাপনা নেই, অন্তত নিরামিষ ও সাত্ত্বিক আহার করুন। আর বিশেষ করে বর্জনীয় পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি ত্যাগ করতে হবে। রাজমাস, বরবটি, সিম, কলমি শাক, পটল, বেগুন, আচার বা চাটনি ইত্যাদি খাবার এই মাসে সম্পূর্ণভাবে বর্জনীয় করতে হবে। এইগুলি খেলে পাপ বাড়ে বলে শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। পর অন্ন, পরধন, পরস্ত্রী ত্যাগ করুন। অপরের রান্না করা খাবার, অন্যের অর্থ বা সম্পদ, স্ত্রী সংসর্গ, পরস্ত্রী সম্পূর্ণভাবে বর্জন করুন। এটি মন, বাক্য, কর্ম দ্বারা শুদ্ধ রাখার নিয়ম। এই মাসে বিশেষ করে এইগুলো অবশ্যই বর্জন করুন। তিন নম্বর, তেল বর্জন করুন এবং কাঁসার পাত্রে ভোজন ত্যাগ করুন। এই মাসে বিলাসিতা, ভোগ বিলাস ত্যাগ করে সাধুসঙ্গ, ভগবত স্মরণে মন দিন। কাঁসার পাত্রে খাওয়া বর্জন করুন। মাছ, মাংস, এমনকি ওষুধ হিসেবে অন্য মাংসও বর্জনীয়। চিকিৎসার জন্য হলেও অন্য মাংস বা মাছ গ্রহণ করা উচিত নয়, কারণ এতে পাপ বৃদ্ধি হয়। নদী, পুকুর বা ঘাটে গিয়ে আচমন করে সংকল্প করুন। ভগবান দামোদরের প্রসাদ লাভের জন্য প্রার্থনা করুন এবং স্নানের সময় বিশেষ মন্ত্রও পাঠ করুন। প্রতিদিন ভগবানের সামনে, দামোদরের সামনে দীপ প্রজ্বলিত করুন। ঘি, তিল, তেল বা অন্যান্য পবিত্র তেল দিয়ে ঘরে বা মন্দিরে আকাশে দীপ দান করুন। এটি ভগবান বিষ্ণুর প্রিয়তম সেবা। এই নিয়মগুলি পালন করলে হাজার চতুর্যুগের পাপ থেকেও মুক্তি পাওয়া যায় বলে শাস্ত্রে বলা হয়েছে। কার্তিক মাসে স্নান ও দানের মাহাত্ম্য কতটুকুনি চলুন জেনে নিই। যে দেশে কার্তিক মাসে স্নান ও দান করা হয় তা অগ্নিহোত্র যজ্ঞের সমান পুণ্য ফল লাভ হয়। কুরুক্ষেত্র, গঙ্গা, পুষ্কর কিংবা দ্বারকার চেয়ে Mothura য় কার্তিকের যে পূজা তা বিশেষ ফলদায়ক হয়। Mothura য় স্নান করলে বা পূজা করলে যে লাভ হয়, এই মাসে Mothura য় স্নান ও পূজা করলে কৃষ্ণ সালোক্য লাভ হয়। যে ব্যক্তি Mothura য় একবার অন্তত দামোদরের পূজা করেছেন তিনি সহজেই এই ভক্তি লাভ করতে পারবেন। অল্প উপাচার এমনকি মন্ত্র ছাড়াও ভগবান দামোদরের পূজা গ্রহণ করে থাকেন। ধ্রুব মহারাজও এই ব্রতের মাধ্যমে Srikrishna এর দর্শন লাভ করেছিলেন যে।
দীপদান এই মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে দামোদরের উদ্দেশ্যে দীপদান বা আকাশ দীপদান। স্কন্দ পুরাণে বলা হয়েছে, এক দুষ্ট প্রকৃতির ব্রাহ্মণী ছিল। কার্তিক মাসে ভগবান বিষ্ণুর দীপদান ও পূজা করায় তিনি স্বয়ং মুক্তি লাভ করেছিলেন। তিনি প্রতিদিন সূর্যোদয়ের সময় স্নান করতেন, তুলসী তলায় গিয়ে ভগবানকে পূজা করতেন এবং রাতে আকাশে দীপ জ্বালিয়ে এই মন্ত্র পাঠ করতেন। দামোদরায় বিশ্বাস বিশ্বরূপধরায় চ নমস্কৃতা পদাস্বামী বোমদ্বীপং হরিপ্রিয়ম। এই আকাশ দীপদানের ফলে জীব মোক্ষ লাভ করে। আজও যারা এই ব্রতের কথা শুনে পালন করেন তারা পাপ থেকে মুক্তি লাভ করেন। কার্তিক মাসে বিশেষ করে পূজা করার সহজ সহজ পদ্ধতিগুলি জেনে নিন একবার। প্রথমত, আশ্বিন মাসের শুক্ল একাদশী বা পূর্ণিমা থেকে ব্রত শুরু করুন। প্রত্যেক দিন ভোরে উঠে স্নান করুন, শুচি শুদ্ধ হয়ে ভগবানকে জাগান ও স্তোত্র পাঠ করুন। বৈষ্ণবদের সঙ্গে কীর্তন করুন, Srikrishna এর বেশি বেশি করে নাম জপ করুন। পবিত্র জলাশয়ে বা পবিত্র তীর্থে স্নান করুন আর সংকল্প মন্ত্র করে পাঠ করুন। দেব মন্দির পরিষ্কার করে স্বস্তিক চিহ্ন আঁকুন ও ফুল দিয়ে পূজা করুন। তুলসী, পদ্ম, মালতী প্রভৃতি পুষ্প দিয়ে আরতি করুন। তিল ও ঘৃত দ্বারা দীপ দান করুন ভগবানের সামনে। আর প্রতিদিন দামোদরাষ্টকম পাঠ করুন। গৃহে বা মন্দিরে অখণ্ড দীপ জ্বালান। একবার হলেও Mothura য় গিয়ে শ্রী দামোদরের উদ্দেশ্যে পূজা করুন। তো শেষ কথা বলি, কার্তিক বা দামোদর মাস কেবল এক মাসের নিয়ম নয়, এটি আত্মশুদ্ধির এক অনন্য সুযোগ। নিষ্ঠা, ভক্তি, আরাধনা ও নিয়ম এবং সৎ চিন্তা দ্বারা এই মাস আমাদের জীবনের মোক্ষের পথ খুলে দেয়। শাস্ত্রে বলা হয়েছে, একবার হলেও Mothura য় গিয়ে শ্রী দামোদরের পূজা করলে ভক্তি সহজেই লাভ হয়। আমরা যেন সবাই এই সুযোগকে গ্রহণ করি, বিভিন্ন পাপকে ত্যাগ করি এবং ভগবান Srikrishna এর প্রেমে নিজেকে সমর্পণ করি। হরে কৃষ্ণ। শ্রী দামোদরের চরণে সকলের জীবন আলোকিত হয়ে যাক। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করুন আর এইরকম সুন্দর সুন্দর কাহিনী কথা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ।